ঘন্টার মতো সে বন্ধুদের নিয়ে বিভিন্ন ডিসক্রিপশন দিচ্ছিল, বন্ধুদের বর্ণনা দিচ্ছিল। আসলে নিজে কত গুণে গুণান্বিত হলে বন্ধুদের এত সুন্দর দিকগুলা ব্যাখ্যা করতে পারে সেটা। আর আমাদের গ্রুপ নিয়ে যেটা বলি, যারা আমাদের গ্রুপের সাথে কানেক্টিভিটি আছে সবাই জানেন, আসলে একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের একটা অ্যাক্সেস কোড রয়েছে। যখন আমরা সেই অ্যাক্সেস কোডটা ব্যবহার করি অনেক দরজা খুলে যায়। অনেক বন্ধুরা আছে বড় বড় পজিশনে আছে, তাদের কাছে আমরা যে নর্মালি দেখা করতে যাই অথবা তাদের কোনো সহযোগিতা চাই, খুব সহজে কিন্তু সেটা পাবো না। কিন্তু আমাদের যে অ্যাক্সেস কোড 04 বা 04 স্টার, এইটা ব্যবহার করার কারণে যদি কোনো বন্ধুকে বা কোনো বন্ধুকে বলা হয় যে বন্ধু আমি এই হেল্পটা প্রয়োজন, সে কিন্তু তার থেকে ক্ষমতা আছে, সম্পূর্ণ ক্ষমতা বা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সে কাজটা করে।
অত্যন্ত স্মার্ট একজন মানুষ। আমি বিগত 2 টার্ম মধ্যে আমি ট্যাক্সের কাজ করাইলাম, ও যে এক্সপ্লেনেশন গুলা করে মানে অসাধারণ, যেখানে আমাকে ডাকার মতো কিছু নাই। আমি যদি আমার রিটার্ন সাবমিট করি, প্রত্যেকটা জায়গায় নোট দেওয়া থাকে, প্রত্যেকটা পয়েন্টের উত্তর সেভাবে পাবে। তো তোমাদের যদি দরকার হয় নেপালের সাথে কথা বলে, অত্যন্ত ভালো, খুব খুব কর্ডিয়াল একজন মানুষ। তো এই নেপালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এরপরে রয়েছে আমার বন্ধু ওই যে শামীম।
ভাই খাইয়ে নে, পোলাপান জিরো ফাইভ খুব খারাপ,
তো
খাওয়ার কথা কও,
খাইয়ে নাও আগে।
তুমি খাওয়ার বলো, আমরা শুনতেছি।
দরকার হলে আজকে সারা রাত রাস্তায় দাঁড়ায় তোমার কথা বলবো, আগে খাইয়ে নাও।
হ্যাঁ,
শামীম প্রিয় ভাই বাউফলের একজন মানুষ, প্রিয় জায়গা।
শামীম হচ্ছে হলো অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ।
কেমনি দেখলাম না,
এ বন্ধু, তোমার কি বগার কাছাকাছি?
ওরা তো দেখি
এই শামীম, তোমার বাড়ি কি বগার কাছাকাছি?
দেখি গালি বেটা দেখতে দাও কবে তোমার ব্যক্তিত্ব দেখিনি।
প্রত্যেকটা মানুষের ভালো পার্সোনালিটি থাকতে হয়। শামীম হলো সেই পার্সোনালিটি সম্পন্ন একজন মানুষ। একাধারে সে ইঞ্জিনিয়ার, বৃহত্তর ব্যবসায়ী, আবার ওই ডেভেলপার বিজনেসও করে, এবং তার ঘাটারচরে সুন্দর রেস্টুরেন্ট আছে। তোমরা ওখানে গেলে অবশ্যই ওখানে যাবা। ওখানে গ্রামীণ পরিবেশে সে যে আইটেমগুলো তৈরি করে, একবার যদি যাও দ্বিতীয়বার ওখান থেকে আর আসতে ইচ্ছা করবে না। এরপর আছে আমাদের বন্ধু আরিফ। এ ছেলের একটু দুষ্ট কোয়ালিটির আর কি, ও একটা দুষ্ট কোয়ালিটির, ওর একটা দোষ না, মানুষের রাশির কিছু বিষয় থাকে। তো সে হলো play boy, one kinds of play boy.
এই তো দিলাম পুরা,
তো এই প্লে বয়কে যদি কেউ ডাকে সে না করতে পারে না। হ্যাঁ, আমার বন্ধু সিটি কর্পোরেশনে জব করে, অত্যন্ত অমায়িক একজন মানুষ।
দিলা।
যে কোনো বিষয় তাকে ডাকলে সে ভালো রেসপন্স করে। বন্ধুর কিছুদিন আগে বন্ধুর বাবা মারা গেল না,
2 বছর হয়েছে।
আল্লাহ পাক কাকাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। বন্ধু পরিবার নিয়ে সুখে থাকো, শান্তিতে থাকো, তোমার জন্য অবশ্যই দোয়া করি। এরপর আছে আমাদের বন্ধু গালিব। গালিবের বিষয়টা হচ্ছে, গালিবের সাথে আমার মেইনলি পরিচয়টা হলো, গালিবের নিয়ে সুন্দর একটা গল্প আছে আমার।
কি মাছ গালি
হ্যাঁ, জিনাস গালিব। আরেকজন যে আছে তার নিয়ে একটা কথা আসছিল মনে, জাস্ট বললাম না, পরে বলবো। আসতেছো তো, আমি তো সিকোয়েন্স মেনটেন করতেছি। গালিবের সাথে আমার মেইনলি পরিচয় হয়েছে যে করোনার মধ্যে আমার একটা বার্থডে পার্টি ছিল, গালিব আসছে। গালিব অত্যন্ত মানবিক একজন মানুষ। আমি একদিন কল্যাণপুর কাউন্টারে ডিউটি করতেছি, একটা ছেলে দেখে আমার দিকে আগায় আসলো, মানে খুবই নাইস বয়। আমাকে বলে, আঙ্কেল আপনাকে আমি চিনি।
মানে এটা কি কথা?
আমি তো হঠাৎ করে আঙ্কেল আমাকে চিনে, আমি আবার খুঁজতেছি যে আঙ্কেলের সাথে আবার কোনো আত্মীয় স্বজন আছে কিনা।
আচ্ছা
এখন এটা কি আমার জন্য আনন্দদায়ক হবে না দুঃখের বিষয় হবে, চিন্তা করতে হবে। হ্যাঁ, পরে বললাম বাবা কিভাবে চিনো? কয় যে আমার বাবার মোবাইলে আপনার অনেক ছবি দেখেছি, আমার বাবার সাথে দেখেছি।
আচ্ছা,
পরে দেখি সেই ছেলেটা আমাদের গালিবের ছেলে।
ও মাই গড,
হ্যাঁ হ্যাঁ, সদ্য সে যে সৌদি আরব থেকে হজ করে আসছে।
মধ্যপ্রাচ্যে থাকে, দেশের বাইরে মধ্যপ্রাচ্য।
এবং মজার বিষয়, আমার জন্য সে পানি আর খেজুর আনছিল, এক মাস ধরে আসছে, কিন্তু ওটা আমাকে এখনো দিতে পারেন, এটা বরিশালে রেখে আসছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, গালিবের জন্য আমি দোয়া করি আল্লাহ পাক ভালো রাখুক। এরপর আছে আমাদের বৃষ্টি আপা। বৃষ্টি আপাকে আমি চিনি।
আপা না ভাই, আমি বাবা।
আচ্ছা, আমার বান্ধবী বৃষ্টি,
না না, কেন ভাবি না, আমি তো আমার বান্ধবী, আমি ভাই ভাই বোন কেন আপা বলবে কেন? বান্ধবীর সাথে আমার
আমাদের বান্ধবী বৃষ্টি, সে অত্যন্ত ইনোভেটিভ একজন মানুষ, স্টার গ্রুপে সে সম্মানিত অ্যাডমিন, এবং সে চাইলে অনেক কিছুই খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে। আল্লাহ পাক আলাদা তার একটা কোয়ালিটি দিয়েছে। হ্যাঁ, বান্ধবীকে আমি আসলে ওইভাবে পরিচয় ছিল না, হঠাৎ করে দেখি একটা মোটরসাইকেলে একজন ম্যাডাম বসে আছে। তো ওই ছবিটা দেখে আমি আবার আরেকজনকে পাঠাইছি যে দেখো তো তুমি কিনা। সে বলে এটা আমি না, এটা হলো আমার বান্ধবী।
আরেকটা টেকনিক ছিল আমার আইডি নেওয়ার জন্য,
হ্যাঁ, বৃষ্টি, এটা হলো বৃষ্টি।
তুমি টেকনিক্যাল চিন্তা করো বা।
না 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 না, পরে পরে আমি বললাম যে মোটরসাইকেল যে সে ড্রাইভ করতেছিল, মোটরসাইকেল কি তার কাছে মাপ টাপ চায় নাই?
জানে যে আমার সাথে সে মিলবে।
কয় না মাপ চায় নাই, বলছে এবার মতো মাপ করে দাও, এরপর আর আইসো না, ঠিক আছে? তা আমি বলছি ঠিক আছে, বান্ধবীকে প্রয়োজনে আমরা আমাদের বাইক দিতে পারি, প্রয়োজনে বান্ধবীকে আমরা ড্রাইভিং শিখাইতে পারি। আল্লাহ পাক বান্ধবীকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। সে অনেক বড় মনের একজন মানুষ, সে পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুক ইনশাআল্লাহ, সেই দোয়া রইল। এরপরে রয়েছে আমাদের আরেকটা বান্ধবী, আমার
শালি শালি
আমার শ্বশুরবাড়ি এলাকার, আমার ওয়াইফের বোনও হয়, যেহেতু ওই অঞ্চলের মানুষ আমাকে দুলাভাই বলে ডাকে। তো শালি দুলাভাইয়ের যে একটা রোমান্টিক সম্পর্ক থাকে সেটা আছে, আছে।
আছে, গুড।
আচ্ছা না, সেটা আছে এবং সেটা থাকবে। আমি যদি নাও থাকি, তোমরা তো, তোমাদের তো বিআইন হয়, তোমরা তাকে বিপদে আপদে তাকে পাশে থেকে, কাছে থেকে তাকে সহযোগিতা করবা, এই আহ্বান রইল আমার।
ওয়াইফাই নেটওয়ার্ক, রাইট, আমাদের বিয়ে ইনশাআল্লাহ, তুমি দায়িত্ব দিছো, সবাই পালন করবো।
আচ্ছা, আমি খুশি হলাম, আমি তোমরা অ্যাসুরেন্স দিছো, ভালো লাগছে। তো আমার এই শালিকা, সে জব করে ইউএস বাংলা জব করে। আমাদের ছোট্ট একটা মামা আছে, মামাটাকেও আমার খুব পছন্দ। খুব আল্লাহ পাক ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সে যে কষ্ট করে এসেছে, তাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমি মনে রাখতে চাই যে আমার শালিকা আমার এই দিনে আমার কাছে আসতে দেখা করার জন্য এটা আমার জন্য বিশাল পাওয়া।
ওনার শালির এটা ঘরের মামলা, সমস্যা নেই।
এরপর রয়েছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর,
ব্লগার,
একটু বলি, এটা তো এইখানে। আচ্ছা, এখন সেই কাউসার, আমার বন্ধু কাউসার, সে অত্যন্ত ভালো মনের একজন মানুষ। সে তার পরিবার নিয়ে অত্যন্ত ভালো রয়েছে। বন্ধু ভালো আছে, ভালো থাকবে, এটা তো আমরা সব সময় চাই। এটা শুনেও আমার অনেক ভালো লাগছে। এর জন্য অবশ্য বন্ধু বলছে আমাকে যে স্পেশালি আরেকদিন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করবে। আজকের এই আয়োজনের পিছনে আমাদের কাউসার, জুলহাস বা অন্যান্য যারা আছে সবাই অত্যন্ত ভালো ভূমিকা আছে, যার কারণে আমাদের একত্রিত হওয়া। তো কাউসার হলো এমন একটা মানুষ, কাউসারের কাছে সব শেয়ার করা যায়। শেয়ার করে তুমি স্টপ বাটন একটা চাপ দিয়ে রাখবা, ওই কথা আর পৃথিবীর কেউ জানবে না।
উনি বন্ধু,
হ্যাঁ, ওখানেই বন্ধু।
এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, সেই কাউসারকে আমি তো বরিশালের লোকজন এমনি পছন্দ করি। হ্যাঁ, এখন কাউসারের সাথে মাঝে মধ্যে ভিডিও করতাম, ছবি তুলতাম, আমার অনেকে বলতো এটা কি তোমার বান্ধবী কিনা।
অ্যাটাচমেন্ট একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে বান্ধবী না, সে আমার আত্মার মানুষ।
বান্ধবী
আল্লাহ পাক কাউসারকে ভালো রাখুক।
জেন্ডারই চেঞ্জ করে লাইলা।
আমি সত্যি কথা ওদেরকে অনেক মিস করবো, এই কাউসার, জুলহাস, তারপর রুবেল, আর অল এভরিথিং যারা আছে। বাট কাউসারের সাথে আমার বাসার উল্টা পাশে ওর অফিস, পাশে ওর বাসা, বন্ডিংসটা খুবই ভালো ছিল। ফ্যামিলিগতভাবে একটা বিপদে হোক, ভালো সময় হোক, আমরা শেয়ার করতাম। তো আমরা আমাদের যোগাযোগ অবশ্যই থাকবো, যেভাবে চলে যাচ্ছে এ যাওয়াই তো আর শেষ নয়। এই কাউসারের মতো এই সমস্ত মানুষ, এরূপ মনের মানুষ আল্লাহ পাক প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম দিক, সেইভাবে প্রত্যেকটা মানুষের পাশে থেকে কাজ করে যাবে। একজন কোয়ালিটিফুল মানুষ, আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আমাকে যদি মানে তার জন্য যদি আমি কিছু করতে পারি আমার জীবনে, আমি অবশ্যই কৃতার্থ থাকবো। যাই হোক, কাউসারকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে আজকে আমাদের আরেকটা ফ্রেন্ড আসছে, আমাদের নাম হ্যাঁ মনোয়ার।
মনোয়ার,
মনোয়ার কি কোথায় আছো তুমি? কি কি করা হয়?
ফার্মাসিউটিক্যাল।
ও, বাসা কি সিলেটেই?
ও আবার না, বাসা যাওয়ার ও আমার সাথে পরে যে ফার্মাসিউটিক্যাল একটা কোম্পানি রান করলাম না, ওটা পার্টনার।
ও, জামালপুরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। যাক, আমাদের রুবেলের ফ্রেন্ড বা আমাদেরও ব্যাচভিত্তিক ফ্রেন্ড বন্ধু এসেছে, বন্ধুকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং বিশ্বাস করি এই সম্পর্ক আমাদের আরো ভালো থাকবে। অদূর ভবিষ্যতে যে কোনো সময় আবার কোথাও একসাথে বসে যদি চা কফি খেতে পারি, এটা আমার জন্য বিশাল চাওয়া পাওয়ার বিষয় হবে। ইন্টারন্যাশনাল সেলিব্রিটি আমার বন্ধু, পারিবারিকভাবে ওর সাথে ভালো সম্পর্ক। আমার বন্ধু মানে অলরেডি বিশ্বের 50% বা 60% দেশ ঘোরা হয়ে গেছে।
তো এখন সে মিনিমাম
কখনো
সে তোমার তার বিজনেস গুলো একটু খারাপ যাচ্ছে, আল্লাহ পাক তার বিজনেসে ভালো অবস্থা নিয়ে আসুক, তার সন্তান পরিবার নিয়ে সে ভালো থাকুক। রুবেল এমন একটা মানুষ, সে হলো হিরো। রুবেল এটা করতে হবে, রুবেল ওইটাই করছে। রুবেল এখন সিঙ্গাপুরে, কালকে আবার বসন্তপুরে, বরিশালে, ঠিক আছে? এটা কিভাবে সম্ভব একমাত্র?
ভুল বলেছো, আজকে জাপানে, কালকে দেখবা বান্দরবনে।
আচ্ছা, বান্দরবনে, আজকে জাপানে, কালকে বান্দরবনে।
তুমি মিস করছো টিপু, কেমন বন্ধু
আচ্ছা, আমি সরি টু সে, আমি আজকে জাপানে, হ্যাঁ,
না, রুবেল বন্ধু হিসেবে ভালো। মনে করো কোনো বন্ধু যদি তার
কোনো সমস্যায় পড়লে সে সহযোগিতা করে।
তোমাদের খোঁজ নেয়।
রুবেল আমারে বলছে যে বন্ধু তুমি যাও, এটা কি কয়জন বলে বন্ধু তুমি যাও, তোমার নিয়ে আসার দায়িত্ব আমার। হ্যাঁ, যে রুবেল যে ভালোবাসা টানে বলছে, রুবেলের যে বিশেষণ অ্যাডজেক্টিভ এটা বলে শেষ করা যাবে না। আল্লাহ পাক রুবেলকে ভালো রাখুক, আমাদের এই বন্ধনটা সারা জীবন থাকুক। এরপর রয়েছে আমাদের বন্ধু সালাউদ্দিন। সালাউদ্দিনের সাথে মজার বিষয় হলো, সালাউদ্দিনের সাথে আমার পরিচয় রুবেলের বাসায়, কিন্তু আমি আমার জীবনে সবচেয়ে যে কাছের বন্ধুটা আমার এলাকায়, যার সাথে বড় হয়েছি, স্কুল লাইফ থেকে খেলাধুলা করেছি, একসাথে কলেজে ভর্তি হয়েছি, মানে এখনো যার সাথে সর্বোচ্চ ভালো বন্ডিং। আমি পরে খোঁজ নিয়ে দেখি সালাউদ্দিনও তার সাথে তার সবচেয়ে কাছের মানুষ। তো সালাউদ্দিনের সাথে দেখা হওয়ার পর আমার বন্ধু ইমরান আমার বলে যে তুমি সালাউদ্দিনে কই পাইলি? হ্যাঁ, তো সেই সালাউদ্দিন ভালো ফুটবল খেলতো, এখন আর্মিতে আছে। আল্লাহ পাক ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এভাবে আমাদের বন্ডিংসটা থাকবে। বন্ধুর জন্য দোয়া রইল, বন্ধু আমাদের জন্য দোয়া। পর্যায়ে পরিচয় করে দিচ্ছি আমার বন্ধু সার্জেন্ট নুরে আলমকে, man of Barishal.
Man of Barishal.
Man of Barishal, তার হাজারিবাগে তাদের বাড়ি আছে, বিজনেস আছে এবং বাংলাদেশ পুলিশ বাহিনীতে জব করে। আমার জীবনে যতটুকু চেনা জানা, আমার জীবনে যতটুকু চাকরি লাইফে আমি যা শিখছি তার ম্যাক্সিমাম তার কাছ থেকে শিখছি। অত্যন্ত ব্রড মাইন্ডের একজন মানুষ, তার ভিতরে ডেডিকেশন অনেক বেশি। সার দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক সবাইকে দেয় না, এবং মানুষের কাছ থেকে কিভাবে সম্মান নিতে হয়, সম্মান করতে হয়, আমি ওর কাছ থেকে শিখছি কিভাবে কথা বলতে হয়। তো এই বন্ধু বিপদে আপদে আমার যে ক্রাইসিস মোমেন্ট গুলো যে পাশে ছিল, আসলে এটা বলে শেষ করা যাবে না। আজকে সত্যি কথা, এ বন্ধুকে ছেড়ে যেতে বা আমি আমার কর্মজীবনে আবার যাচ্ছি অন্য জায়গা অন্যত্র, এটা আমি স্বাভাবিকভাবে নিতে পারি না। আমাদের করোনাকালীন সময়, এরপরে বাংলাদেশে যে ঘটনা ঘটলো, এই সমস্ত সময় বন্ধু যথেষ্ট সাপোর্ট দিয়েছে। হ্যাঁ, বন্ধুর দোয়া ছিল, বন্ধুর পরিবারে একটা সন্তান রয়েছে, আল্লাহ পাক আমাদের সেই চাচুটাকে ভালো রাখুক। আমাদের বন্ধুর আম্মা বেঁচে আছে, আল্লাহ পাক খালাম্মাকে ভালো রাখুক, সর্বোপরি সব দিক থেকে ভালো থাকুক, সেই কামনা রইল। আর সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। খাবার যেহেতু সামনে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আমি যদি কোনো ভুল করে থাকি বলছে। ও পাশেও যে আমাদের আরেকটা ছোট ভাই আছে সজীব, সজীব হলো সত্যি কথা কি, সজীবকে শুধু বললেই হয় সজীব এটা করতে হবে, হ্যাঁ ওইটা চলে যাওয়া।
মোটামুটি 0.75 ঘন্টার মতো একটা মানুষ পারফেক্ট একটা মানুষের কি কি গুণ থাকা উচিত তা দেখলাম। 0.75 ঘন্টার মতো সে বন্ধুদের নিয়ে বিভিন্ন ডিসক্রিপশন দিচ্ছিল, বন্ধুদের বর্ণনা দিচ্ছিল। আসলে নিজে কত গুণে গুণান্বিত হলে বন্ধুদের এত সুন্দর দিকগুলা ব্যাখ্যা করতে পারে, সেটা টিপুকে না দেখে আসলে বা টিপুর সাথে না মিশলে বোঝা যাবে না। যাই হোক, আমি আসলে রিয়েলি আমি ভাবতে পারি না যে টিপু আমাদের ছেড়ে সাময়িক সময়ের জন্য দূরে যাবে, কারণ এমন কোনো সময়, এমন কোনো সপ্তাহ ছিল না টিপুর সাথে দেখা হয়নি। বিশেষ করে গত 4-5 মাস প্রত্যেকটা ফ্রাইডেতে এবং অফিস আওয়ারের পরে টিপু আমাকে ফোন দিত, কোথায় আছো, চলো একটু বাইরে যাব। তা আমাদের যে আসলে এই টাইমটা আমি অনেক অনেক মিস করব, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো টিপু যেখানেই যাক, আমরা ওকে কখনোই এই বন্ধনের বাইরে যেতে দেবো না, সবসময় এই বন্ধুটার সাথেই থাকতে চাচ্ছি। আর বন্ধুর যে ধরনের মানসিকতা, যে ধরনের হেল্পফুল তার মানসিকতা, সেটা আসলে যারা টিপুর সাথে না মিশছে এটা কখনোই বলা যাবে না। একজন মানুষ যখন একটা পজিশনে থাকে তখন তার ভিতরে আসলে ন্যাচারালি একটা অন্যরকম একটা মুড চলে আসে যে আসলে আমি তো কাউকে হেল্প করতে বাধ্য না, কিন্তু সেটা যদি তার মানসিকতা ভালো থাকে তখনই কিন্তু সে স্বপ্রণোদিত হয়, হেল্প বা সহযোগিতা করে। যেহেতু টিপু একজন সরকারি কর্মকর্তা হিসেবে, সার্জেন্ট হিসেবে ছিলেন, আমি একদিন খুব ভোরে, বিশেষ করে ফজরের আগে একটা ভাড়া গাড়ি নিয়ে ঢাকার বাইরে যাচ্ছিলাম, যে কোনো সমস্যা ছিল, আমি তখন তাকে ফোন দিয়েছি ফজরের আগে। সে ফোনটা ধরে আমাকে তখন তো ওর সাথে অত পরিচয় ছিল না, সম্ভবত ওর সাথে পরিচয় হওয়ার অল্প কিছুদিন পরে মানে তখন দেখলাম যে একজন মানুষের সাথে মানুষের বন্ডিং বা মানুষের ভালোবাসার কারণে এটা হচ্ছে। আর আমাদের গ্রুপ নিয়ে যেটা বলি, যারা আমাদের গ্রুপের সাথে কানেক্টিভিটি আছে সবাই জানেন, আসলে এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের একটা অ্যাক্সেস কোড রয়েছে। যখন আমরা সেই অ্যাক্সেস কোডটা ব্যবহার করি অনেক দরজা খুলে যায়। অনেক বন্ধুরা আছে বড় বড় পজিশনে আছে, তাদের কাছে আমরা যে নর্মালি দেখা করতে যাই অথবা তাদের কোনো সহযোগিতা চাই, খুব সহজে কিন্তু সেটা পাবো না। কিন্তু আমাদের যে অ্যাক্সেস কোড 04 বা 04 স্টার, এইটা ব্যবহার করার কারণে যদি কোনো বন্ধুকে বা কোনো বন্ধুকে বলা হয় যে বন্ধু আমি এই হেল্পটা প্রয়োজন, সে কিন্তু তার